Editors লিকসের সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক আজকের গণমাধ্যমগুলোর সংবাদ শিরোনামগুলো, যেখানে অনলাইন পোর্টাল এবং জাতীয় দৈনিকগুলোর অনলাইন ভার্সনে এই নিউজ শিরোনামগুলোই আজ শোভা পাচ্ছে। দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত বলেছেন প্রধান উপদেষ্টা। ভোট নিয়ে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে বলেছেন বিএনপি নেতা মঈন খান। নিউ ইয়র্কের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা, ওষুধের দাম নির্ধারণে সরকারের ক্ষমতা হাইকোর্টে বহাল। সংসদ নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি হলে ব্যবস্থা নেবে দুদক, জানিয়েছেন দুদক চেয়ারম্যান। আমি নিরাপত্তাহীনতা বোধ করছি, জামাতের কালো শক্তি পাঁচ আগস্ট ঘটিয়েছে এমন কথা বলেনি বলেছেন ফজলুর রহমান। তৌহিদ আফ্রিদি পাঁচ দিনের রিমান্ডে। ডেঙ্গু ও চিকুনগুনিয়া নিয়ে ডিএনসিসির সমন্বয় সভা। ডেঙ্গুতে দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ মৃত্যুহার বাংলাদেশে, বিশ্বে তা দ্বিতীয়। এবার আমাদের পালা সংস্কৃতি নতুন বাংলাদেশের জন্য অশনি সংকেত বলেছে টিআইবি। ডাকসু নির্বাচনে ভোট ও প্রচারণা নিয়ে নতুন নির্দেশনা। ইরানের প্রেসিডেন্টকে ফোন করে আলাস্কা বৈঠকের ফলাফল জানালেন পুতিন। পাঁচশো উইকেট নিয়ে অনন্য রেকর্ড সাকিবের। এ ছিল সংবাদ শিরোনামগুলো। আমরা শুরুতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো সোমবার সকালে কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে। ডক্টর ইউনূস আরো বলেন যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এক নতুন পরিবর্তনের জন্য প্রস্তুত। সরকারের প্রত্যক্ষ মদদে এক বছর আগে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমানে দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। এ বিষয় নিয়ে বিএনপির নেতারাও বেশ উল্লাস প্রকাশ করছেন এবং তারা বলেছেন যে বাংলাদেশের মানুষ এখন নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন এবং নির্বাচনী উল্লাস নিয়ে তারা ব্যস্ত এবং নির্বাচনী প্রচার প্রপাগান্ডা নিয়ে তাদের মধ্যে বেশি উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। যদিও বেশ কিছু অপতৎপরতার কথাও তুলে ধরছেন দুদক সহ বিভিন্ন গোয়েন্দা এবং তদন্ত সংস্থাগুলো। তারপরেও বিএনপির কথা, বক্তব্য এবং এগুলোর মধ্যে সাথে সমন্বয়ের যে জায়গাগুলো রয়েছে সেগুলো একটি ভালো দিক বলতে হবে। আর এদিকে যেটি হলো যে জীবন রক্ষাকারী যে ওষুধ ছিল বাংলাদেশের প্রায় বত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালে সরকারের জারি করা দেশে তৈরি জীবন রক্ষাকারী সাতশো উনচল্লিশটি ওষুধের দাম নির্ধারণ সংক্রান্ত গেজেট পুনর্বহাল করেছেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ সোমবার এই রায় দেন। ফলে দেশের অধিকাংশ ওষুধের দাম নির্ধারণের এখতিয়ার উৎপাদনকারীদের পরিবর্তে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে থাকবে। সাধারণ এদের ব্যাপারটি যেটি দেখা যায়, রায়ে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্যের মহাপরিচালক, ডিজি ড্রাগ, ওষুধ মালিক সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টদের নির্দেশনা বাস্তবায়নের কথা বলা হয়েছে। রিটকারী আইনজীবী মঞ্জিল মোর্শেদ সাংবাদিকদের জানান, ওষুধ নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো বিরাশি এবং এর এগারো ধারায় সরকারকে ওষুধের মূল্য নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছিল। এর ভিত্তিতে উনিশশো তিরানব্বই সালের আঠারোই সেপ্টেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয় সাতশো উনচল্লিশটি ওষুধের দাম নির্ধারণ করে গেজেট প্রকাশ করেছে। কিন্তু উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশ ফেব্রুয়ারি একটি প্রজ্ঞাপনের মাধ্যমে সেই ক্ষমতা সীমিত করে মাত্র একশো সতেরোটি ওষুধের মূল্য নির্ধারণের ক্ষমতা সরকারের হাতে রাখা হয়। বাকি সব ওষুধের দাম নির্ধারণের ক্ষমতা দেওয়া হয় উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর কাছে। এই প্রজ্ঞাপনের বৈধতা চ্যালেঞ্জ করে মানবাধিকার সংগঠন Human Rights and Peace for Bangladesh H R P B দুই হাজার আঠারো সালে জনস্বার্থে একটি রিট দায়ের করে। ওই বছরের একত্রিশ জুলাই হাইকোর্টের রুল জারি করে জানতে চান কেন এই প্রজ্ঞাপনে অবৈধ ঘোষণা করা হবে না। দীর্ঘ শুনানি শেষে সোমবার রায় ঘোষণা করা হলো। শুনানিতে আইনজীবী মঞ্জিল মোর্শেদ বলেন, জীবন রক্ষাকারী ওষুধের দাম বৃদ্ধি সরাসরি মানুষের বেঁচে থাকার অধিকারের সঙ্গে সম্পর্কিত। তাই দাম নিয়ন্ত্রণের ক্ষমতা সরকারের হাতে সীমিত করে দেওয়া নাগরিকদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে। গত সতেরো আগস্ট অন্তর্বর্তী সরকার নতুন করে জীবন রক্ষাকারী ওষুধের তালিকা করার জন্য একটি টাস্ক ফোর্স গঠন করেছে। ওই তালিকায় যেসব ওষুধের নাম থাকবে সবগুলোর দাম সরকারকেই নির্ধারণ করার নির্দেশ দিয়ে জীবন রক্ষাকারী এই রায় ওষুধের জন্য ক্ষেত্রে রায় দিয়েছে হাইকোর্ট। রায় আদালত সংবিধানের একশো বারো অনুচ্ছেদের আলোকে নির্দেশ দেন যে জীবন রক্ষাকারী ওষুধের দাম সরকারকে নির্ধারণ করতে হবে। একই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তা গেজেট আকারে প্রকাশের করারও নির্দেশ দিয়েছে আদালত। বিষয়টি ভালো, ওষুধের বিষয় নিয়ে তো আসলে জীবন রক্ষাকারী বিষয় থাকে, জীবন মরণের প্রসঙ্গই থাকে ওষুধের। সেক্ষেত্রে সরকারের যে উপরে যে দায়িত্ব দিচ্ছে আদালত, এটি একটি ভালো দিক। তবে বাস্তবে সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নিয়ে এই সিদ্ধান্তগুলো কার্যকর করবে সেটি এখন দেখার বিষয় হয়ে রইল। এদিকে আমরা আরেকটি বিষয় চলে যেতে চাই, সেটি হলো দুদক চেয়ারম্যান বলেছেন যে নির্বাচনে কালো টাকার ব্যবহার সুযোগ নেই, আইনের ফাঁকফোকর দিয়ে এ ধরনের অপচেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে। কালো টাকা নিয়ন্ত্রণে দুদক সহ সরকারি বিভিন্ন সংস্থা মাঠে তৎপর থাকবে। মোহাম্মদ আব্দুল মোমেন, যিনি দুদকের চেয়ারম্যান, তিনি বলেছেন নির্বাচন হলে বিভিন্ন কারণে কালো টাকার খরচ প্রকার প্রবণতা বেড়ে যায়। আমাদের দেশে ভোটার ক্রয় করারও একটা প্রবণতা আছে। টাকা পয়সা যখন ব্যবহার বেড়ে যায়, এ দুটোর দিক আছে, একটা হলো ডিমান্ড সাইড, আরেকটি হলো সাপ্লাই সাইড। সাপ্লাই সাইড আমাদের বন্ধ করতে হবে, সেক্ষেত্রে ব্যাংকের ভূমিকা আছে, আমাদেরও ভূমিকা আছে। আমরা চেষ্টা করব যথাসম্ভব নিয়ন্ত্রণে রাখার জন্য। এটি একটি ভালো দিক হবে যদি নির্বাচনের ক্ষেত্রে কালো টাকা প্রতিরোধ করা যায়, তাহলে দেশের জন্য মঙ্গল, নির্বাচনের ক্ষেত্রে মঙ্গল এবং দেশের নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি বা অনিয়ম অনিয়ন্ত্রিত ব্যবস্থার প্রবর্তনের ক্ষেত্রে কিন্তু টাকা একটা প্রভাব থেকে যায়। সেক্ষেত্রে টাকার ব্যবহারকে রোধ করা গেলে সেটি একটি ভালো দিক হবে। আর যে বিষয়টি আমাদের চোখে আজকে পড়েছে সেটি হলো ফজলুর রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, যিনি তিনি আজকে বলেছেন যে গত জুলাই যে তিনি খুব শঙ্কিত, তিনি কিভাবে যে তার তার কোনো ইয়ে হবে, তিনি কিভাবে নিজেকে রক্ষা করবেন বা কিভাবে তাকে নিয়ে এই বিষয় নিয়ে তার সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে তিনি আসলে পাঁচ আগস্ট প্রসঙ্গে জামাত ইসলাম এবং কালো বা অশুভ শক্তি এই ঘটনা ঘটিয়েছে এরকম কোনো মন্তব্য করেননি। আর তিনি তার সামনে যারা মব করছেন এবং মব জাস্টিসের মধ্যে ঘটনা ঘটাচ্ছেন এ ব্যাপারে তিনি কোনো জিডিও করবেন না এবং তাকে হত্যা করা হলেও তিনি এ ব্যাপারে কঠোর কোনো আইনি পদক্ষেপ নেবেন না বলে বক্তব্য করেছেন। এই বিষয় নিয়ে একটা আসলে পক্ষ বিপক্ষ অনেকগুলো ব্যাপার ঘটে গেছে যে আসলে রাজনৈতিক দলগুলো যদি সহ অবস্থানের জায়গায় থাকতে না পারেন, একে অপরের প্রতি সমমর্মিতা এবং সম্মানবোধ তৈরি করতে না পারেন, নেতৃত্বের প্রতি যদি সম্মান দেখাতে না পারেন, তাহলে আসলে এই দ্বিধা বিভেদের কারণে সেই আজের সংকটের জায়গায় থেকে যাবে। বিষয়গুলো নিশ্চয় বিবেচনায় নেবেন আমাদের রাজনৈতিক দলগুলো এবং এরকম এক পক্ষ আরেক পক্ষ দিকে সংঘাতময় পরিস্থিতির দিকে নিশ্চয় এগিয়ে যাবে না। যেহেতু ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে একটি সরকারের গঠন গঠিত হয়েছে এবং সেই সরকারের অধীনে একটি নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যাচ্ছে দেশ, এগিয়ে যাচ্ছে দেশ, নিশ্চয়ই সেই বিষয়গুলো নজর রেখে সুশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের সবকিছু নিষ্পত্তি হবে সে বিষয়টি আমরা প্রত্যাশা করি। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে ঢাকার যাত্রাবাড়িতে আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে ঢাকার একটি আদালত। আদালতে কর্মরত এক উপপরিদর্শক জানান, পুলিশের সাত দিনের রিমান্ড আবেদনের শুনানি শেষে সোমবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক মাত্র পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। কঠোর নিরাপত্তার মধ্যে দুপুর তিনটা পঁচিশের দিকে তৌহিদ আফ্রিদিকে আদালত কক্ষে নেওয়া হয়েছিল। রিমান্ড শুনানি চলাকালে কোনো কথা বলেননি তৌহিদ আফ্রিদি। তাকে রাষ্ট্রপক্ষ আসামি পক্ষের বক্তব্য মনোযোগ শুনতে দেখা যায়। দুপুর তিনটা চল্লিশের দিকে ম্যাজিস্ট্রেট তার রিমান্ড আবেদন দেন এবং আগে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের একটি তদন্ত দল গত বরিশাল তার চাচার বাড়ি থেকে তৌহিদকে গ্রেপ্তার করা হয়। গত সতেরোই আগস্ট একই মামলায় তৌহিদের বাবা মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে ঢাকার গুলশান থেকে গ্রেপ্তার করা হয়। আঠারো আগস্ট পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয় সাথীকে। গত বছরের সাতাশ আগস্ট নিহত বাবুর বাবা জয়নাল আবেদিন আদালতে হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে হত্যা মামলাটি করেন। পরে ওই বছরের তিরিশে আগস্ট আদালতের নির্দেশে যাত্রাবাড়ি থানায় মামলাটি এফআইআর হিসেবে নথিভুক্ত করে। তৌহিদ আফ্রিদিকে আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ পুলিশের তদন্ত কর্মকর্তা বলেছেন যে তদন্তকালে জানা যায় যে ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সুপরিচিত কন্টেন্ট নির্মাতা এবং মাইটিভি পরিচালক তৌহিদ আফ্রিদি তার প্রভাব ব্যবহার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে পতিত সরকারের পক্ষে অবস্থান নেন। পুলিশের প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের চব্বিশ জুলাই স্বৈরাচারী শাসনের পক্ষে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট নির্মাতাদের মাধ্যমে বন্ধের আহ্বান জানাতে উস্কে দিয়েছিলেন বলে জানা গেছে। যারা দ্বিমত পোষণ করেছিলেন তাদের বিরুদ্ধে হুমকি ও ভীতি প্রদর্শন করেছিলেন তৌহিদ। এতে বলা হয়, তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য মন্তব্য প্রচারে লাইভ এসেছিলেন। এর মাধ্যমে তিনি বিক্ষোভকারী শিক্ষার্থীদের দাবিকে অবমূল্যায়ন করেছিলেন এবং আন্দোলন বিরোধী শক্তিকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন দিয়েছিলেন। এতে আরো বলা হয়েছে যে তার উস্কানিমূলক কার্যক্রম স্থানীয় আওয়ামী লীগ সমর্থিত জঙ্গি রাজনৈতিক নেতাকর্মী ও আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের নির্বিচার গুলি চালাতে অনুপ্রাণিত করেছিল। এর ফলে ভুক্তভোগী মৃত্যু হয়েছিল বলে তারা দাবি করা হয়েছে। যদিও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি কিন্তু এ ব্যাপারে তার পক্ষ সমর্থন করে আদালতেও কোনো মন্তব্য করেনি। এখন আসলে এই পাঁচ দিন রিমান্ড এবং তারপর সরকারের এই পক্ষ এবং আসাম যারা মামলা করেছেন বাদী পক্ষের যে আইনজীবী আছেন তাদের জেরার উপর নির্ভর করবে আসলে কোথায় গিয়ে দাঁড়াবে এই মামলায় আসামি হিসাবে তৌহিদ আফ্রিদির ঘটনাটি। আমরা পরের একটি প্রসঙ্গে চলে যেতে চাই, সেটি হলো দেশের কোন রাজনৈতিক দলে মানে কোন কোন রাজনৈতিক দলের নেতা কর্মীদের একাংশ ক্ষমতার অপব্যবহারে এবার আমাদের পালার স্বরূপ আচরণ উদ্বেগজনকভাবে বাড়ছে বলে উল্লেখ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। দেশের কোন কোন রাজনৈতিক দলের নেতা কর্মীদের একাংশের ক্ষমতার অপব্যবহারে এবার আমাদের পালায় এ স্বরূপ আচরণে উদ্বেগ প্রকাশ বাড়ছে বলে উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটি বলেছে, কর্তৃত্ববাদ পতনের পর থেকে দেশব্যাপী দলবাজি, চাঁদাবাজি, দখলবাজি, রাষ্ট্রীয় সম্পদ লুট, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, জামিন বাণিজ্য, ট্র্যাপ বাণিজ্য, দলীয় আধিপত্য কেন্দ্রিক সহিংসতা চলছে, যা নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের অভীষ্টের জন্য অশনি সংকেত। এই বিষয়টিকে আসলে দেখার বিষয়, আলোচনার বিষয় সেটি হলো যে আসলে এই বাংলাদেশের ফ্যাসিবাদের কথা বলে একটি সরকার, একটি দলকে বিতাড়িত করা হয়েছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, তারপরও দেখা যাচ্ছে সেই